হ্যালো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমি পিয়ার অর্থাৎ নাশপাতি ফল নিয়ে কিছু আলোচনা করব। এই নাশপাতির উপকারিতা, অপকারিতা এবং কখন কিভাবে আপনি খাবেন তা সব কিছুই রয়েছে এই ভিডিওতে। তাই দয়া করে ভিডিওটিকে কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি শুনুন। নাশপাতি একটি মিষ্টি এবং রসালো ফল। এতে রয়েছে ফাইবারে ভরপুর। এই ফাইবার থাকায় আমাদের হৃদরোগের ঝুঁকি কমায়, কোলেস্টেরলের মাত্রা কমাতেও সাহায্য করে। ফাইবার সমৃদ্ধ মানেই হজমে সাহায্য করবে, ওজন নিয়ন্ত্রণে থাকবে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিস কমাতেও সাহায্য করে। তাই আপনাদের যাদের ডায়াবেটিস রয়েছে তারা খাবারের তালিকায় কিন্তু নাশপাতিকে অবশ্যই রাখতে পারেন। এছাড়াও ভিটামিন সি থাকায় ত্বকের জন্য উপকারী এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। নাশপাতিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের কোষকে ক্ষতির হাত থেকে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্যের মতো গুরুতর সমস্যার সমাধান করে। ভিটামিন এবং খনিজ থাকায় গর্ভাবস্থায় ভ্রূণের বিকাশে সহায়তা করে। নাশপাতিতে পুষ্টি থাকে 100 গ্রাম, 57 ক্যালোরি ও 6 গ্রাম ফাইবার। খালি পেটে এক গ্লাস জল খাবার পর খোসাসহ খেতে পারেন, কারণ খোসাতেই ফাইবার থাকে। কোষ্ঠকাঠিন্য দূর করতে হলে আপনি বিকেলে বা রাতে খেতে হবে, অবশ্যই তা খাবার খাবার পরে। কিছুরই যেমন উপকারিতা রয়েছে, তেমনি তার অপোজিট সাইড পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। সেই রকম নাশপাতিও যদি আপনি অত্যাধিক পরিমাণে খান তবে আপনার পেট ফাঁপা, গ্যাস বা ডায়রিয়ার মতো সমস্যাও হতে পারে। এছাড়াও অ্যালার্জি হতে পারে, ত্বকে নানা ধরনের উপসর্গ দেখা যেতে পারে। 1 বছর কম বয়সী শিশুদের নাশপাতির রস বেশি দিবেন না। নাশপাতি খাওয়ার পর অপকারিতাগুলির মধ্যে যদি কোনো উপসর্গ দেখা দেয় তাহলে আপনি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।